কেঁদেছিস? কেঁদেছিস?
জয়েন করো, জয়েন করো।
জামিন আমি
কেমন আছো সবাই? Sonai Sohaga নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। সকাল সকাল উঠে রান্নাঘরে ঢুকে পড়েছি, আর আজ হচ্ছে শনিবার, ছুটির দিন। তাও সকালবেলা কেন করছি বলো তো? কারণ আজকে আসছে বাবু মা, আর তাই জন্য ভাবছি তাড়াতাড়ি রান্নাটা করে ফেললে ওরা আসলে একসঙ্গে থাকতে পারবো, টাইম দিতে পারবো, ওই জন্য। আর এই যে একটা আম ছিল সেটা কেটে রেখে দিয়েছি, লবণ ঝাল এগুলো দিয়ে না খাবো, দারুণ লাগে খেতে বলো। কার কার জিভে জল আসছে বলো তো আমগুলো দেখে। আর এদিকে বাঁধাকপি ভাজাটা হয়ে গেছে, বেগুন ভেজেছি, ডাল করেছি, আর পাবদা মাছটা করবো তাহলেই হয়ে যাবে। আর এই পাবদা মাছটা আমাদের বাড়িতে সবারই বেশ প্রিয়, মাও পছন্দ করে, আম্মু, পুচকু, আমি সবাই। আর আজকে জানো তো একটা মাছও লাগছে না। তোমরা অনেকে আমাকে বলেছিলে মাছটা ভাজার আগে না একটু তেল দিয়ে দেবে যখন নুন হলুদ মাখাবে, তো আমি সেটাই করেছি। আর তারপরে দেখছি একটাও মাছ আর লেগে যায়নি বা ছেড়ে ছেড়ে যায়নি, সব মাছগুলো গোটা গোটা আছে। আর এই যে ইনি এখন ঘুম থেকে উঠলেন, উঠে এসে বলে কি না এখানে বসবে, তো আমি রান্না করছি, ওর পাপা এনে আবার ওকে বসালো। পুচকু ওদিকে উঠে পড়েছে, এবার দুজনে ফ্রেশ হয়ে নেবে। তো ভাবছি নটা যেহেতু বেজে গেছে, তাই পুচকুর পাপাকে বললাম অ্যামিকে স্নানটা করিয়ে দিতে, তাহলে আমার এদিকে রান্না হতে হতে ও স্নান হয়ে গেলে খাইয়ে দিতে পারবো। আর বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদের পিছনে যে কী করে সময় কেটে যায় বুঝতেই পারা যায় না, সকাল থেকে যে কত কাজ থাকে তাদের পিছনে তার ঠিক নেই। আর এই মাছের ঝোলটা আমি ডিটেলসে বললাম না, কারণ এর আগে অনেকবারই বলেছি তোমরা। আর খুব সিম্পল রান্নাটা হয় আর খেতেও দারুণ টেস্টি হয়।
অ্যামি, তুমি স্নান করে নিয়েছো?
দাদা দাদা দাই আর দাদা আজকেই আসবে?
হ্যাঁ, আজকেই আসবে দাদা দাই।
ও দাই আমাকে একটা চক দাই আমাকে একটা পুতুল দেবে আর একটা ব্রাউন কেক দেবে।
আচ্ছা ঠিক আছে, তুমি স্নান করে নিয়েছো?
হুম,
গুড গার্ল, সোনা পাখি, যাও বসো গা তুমি।
এখনই আসবে।
এখনই আসবে, এখনই আসবে। আমি রুটিটা করে নিই, আর এইদিকে আমার মাছের ঝোল হয়ে গেছে।
ব্যাস এদিকে আমার সব কমপ্লিট হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখন এই যে সব তরকারিও রেডি হয়ে গেছে, দাঁড়া এগুলোকে ভালো করে ঢাকতে হবে। মাছের ঝোলও রেডি হয়ে গেছে আমার, ব্যাস আর কোনো চিন্তা নেই। কিন্তু এদিকে পড়ে আছে ঘরগুলো, তো ঘরের একটাও বিছানা তোলা হয়নি আজকে, যেহেতু ওরা দুজন পরে উঠেছে। আর এখন এই যে আমি একটু ডাল রুটি খাওয়াচ্ছি, তো আমি ডাল রুটিটা খেতে পছন্দ করে, তো কী করবো ওকে খাওয়াতে খাওয়াতে কাজগুলো সেরে নিচ্ছি। তো এদিকে পুচকুর সঙ্গে খেলা করছে, আর আমি ওকে এই যে এইভাবে খাইয়ে দিচ্ছি। আর এই যে সব নিয়ে বসে পড়েছে টেডিগুলোর মাঝখানেও।
আর বেডশিটগুলোও চেঞ্জ করে নিয়েছি, যেহেতু আজকে শনিবার, আর শনিবার শনিবার করে আমি সবগুলোই চেঞ্জ করে দিই, তাই ভাবলাম তিনটে ঘরেরই আজকে একেবারেই চেঞ্জ করে দিই। তো ওই কাজটা করছি। আর ইনি এইদিকে ঘুরঘুর করে ঘুরে বেড়াচ্ছে, আর পুচকুর পাপা ওদিকে চলে গেছে মাদেরকে স্টেশন থেকে নিয়ে আসতে। তো মারা ট্রেনে আসছে, এই ঘরটাও কমপ্লিট করে দিয়েছে, মারা এই ঘরটাই থাকবে। আর ওই ঘরটায় তো পড়াই আমি পুচকুদেরকে। এই হচ্ছে ব্যাপার। তো তোমরা না অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে দিদির ডায়েট চার্টটা শেয়ার করো, তো অবশ্যই আমি শেয়ার করবো, আর কয়েকটা দিন পরে আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব।
কি হয়েছে আমার পাখির?
রে, আমি পাখি গান বলছি। আমা পাখি রে, আমা পাখি রে, আমা পাখি রে,
আর মা আর বাবু আসছে, সামনেই পুচকুর বার্থডে আছে পাঁচ তারিখে, ফিফথ মার্চ, তো ওই জন্য মা আর বাবু আসছে। ইভেন আমার বাপি আম্মুও আসবে। আর তো তাছাড়া বাবুর চেক আপটাও আছে, সেটাও করিয়ে যাবে। তো সব মিলিয়ে দুটো কাজ একসঙ্গেই হয়ে যাবে, বেশ ভালোই। আর ইনি তো জল পেলে আর কিছু চায় না, সারাদিন জল নিয়ে খেলা করে জানো।
আয় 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 আয়,
কেটেছিস কেটেছিস।
আস্তে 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 বাবু, আস্তে আস্তে আস্তে।
ঠিক আছে,
এম ভালো আছেন বাবু? শরীরটা ভালো আছে?
হ্যাঁ ভালো।
ভালো আছে, ভালো আছে, শরীর ভালো আছে?
আমি গিয়ে দাঁড়িয়েছি আর তোর দাদারা এই দিয়ে নামছিল।
হ্যাঁ, আমি ওকে ওটাই বোঝালাম যে তোমার জন্য তো থামবে না ট্রেন।
আমি গাড়ি ছুটিয়ে গেছি, তাও একদম রেসিং কারের মতো ছুটিয়ে গেছি। আর গিয়ে দেখছি তোর দাদারা প্ল্যাটফর্মের ওই এ দিয়ে নেমে
হ্যাঁ দেখেছিস, আমি বললাম না তোকে।
মানে আরে যতটুকু দাঁড়াতাম ততটুকু তোর জন্য যদি লেট হতো সেইটা তোর দাদাকে দাঁড়িয়ে থাকতে হতো রোদে।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, কাঁদিস নি তো?
না না, বুঝিয়ে দিয়েছি ওকে, ওইভাবে তো ট্রেন থামে না দেখে না।
আর মারা বাড়ি থেকে আসে না, কি রেখে আসবে আর কি নিয়ে আসবে সেটাই বুঝে উঠতে পারে না। দেখো কত রকমের সবজি নিয়ে এসেছে, বিভিন্ন রকমের সবজি যেগুলো খেতে আমরা পছন্দ করি সেগুলো সব এনেছে, আর তার সঙ্গে সঙ্গে রান্নাও করে এনেছে জানো। দাঁড়াও দেখাচ্ছি, এটা তো তোমাদেরকে আগেও শেয়ার করেছি যে মা সবসময় চিকেনগুলো রান্না করে পাঠায়, একদম একটাতে আছে দেশি। আমি কেমন করে দেখছে দেখো। তো মা বলল যে আমাকে এগুলো তুমি তুলে রাখো, আর ওদিকে পুচকুর পাপা একটু শরবত করছে মাদের জন্য। তো আমি এই যে সবজিগুলো এবার তুলে রেখে দেবো। আরে আমি চিকেনটা দেখে এমন লোভনীয় মানে লোভ দিচ্ছে, দেখো না কেমন করবে। এটা হচ্ছে দেশি চিকেন আর এটা হচ্ছে পোলট্রি চিকেন। ওই দেখো, দেখেছো? ও তো খুবই খুশি, আর কে বা না খুশি হবে বলো।
দাদু ঠাম্মা নানু দিদুন এদেরকে পেলে সবারই খুশি সীমা নেই, আমরাও এরকম করেছি ছোটোবেলায়। তো চলো এগুলো ঝটপট তুলে দিই। আর এই যে বললাম পুচকুর বার্থডে উপলক্ষে, সত্যি বলতে পুচকুর আজ অবধি এই যে ন বছর বয়স হয়ে গেল, তো প্রত্যেক বার্থডেতে চেষ্টা করি বাড়ি থেকে মা বাবু আসে, তারপর আমার ভাই আসে, বাপি আম্মু আসে, আর আর সেরকম কিছুই করি না আলাদাভাবে, যে জাঁকজমকভাবে যে বার্থডে সেলিব্রেশন এরকম কিছুই করি না, সিম্পলভাবেই করি, কিন্তু ওই যে বাড়ির লোকজন থাকে, এটাই আমার ভালো লাগে।
খাচ্ছ আমি? আম খেও না,
খাবো।
টক। আমি খাবো এসে।
তো এখন না কটা বাজে, দুপুর একটা দেড়টার মতো বাজে। পুচকুর পাপা আর আমি একটু বেরোচ্ছি, আর অ্যামি আমাদেরকে কিছুতেই যেতে দেবে না, তাই জন্য ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে, দেখেছো তো। অনেক বোঝানোর পরে ফাইনালি বললো ঠিক আছে তোমরা যাও।
দুট্টু বেবি।
আমি বলছি আমি তো ইঞ্জেকশন দিতে যাচ্ছি, এরকম বললাম আর কি। আসলে পুচকুর পাপার চেক আপ আছে ডক্টরের কাছে, রুটিন চেক আপ, তো তার জন্য কিছু টেস্ট দিয়েছিল, সেগুলোর জন্য যাচ্ছে। তো আমাকে বললো যাবে, হ্যাঁ চলো কোনো ব্যাপার নেই, এইভাবে তো আর বেরোনো হয় না সত্যি বলতে বাচ্চাগুলোকে নিয়ে। তো ওরা আছে ওর হ্যাঁ দাই দাদার কাছে, আর এখন আমরা বেরিয়ে পড়েছি। তো আমি এই যে ওয়েট করছি এখানে, তো আর পুচকুর পাপা ভিতরে আছে, টেস্টগুলো করাচ্ছে, আর আমি বসে বসে ভাবছি যে পুচকুটা কী করছে, মানে অ্যামিটা আসলে ও তো সেরকমভাবে থাকে না, আর ওই জন্যই আর কি।
আর অনেকক্ষণ।
তো চলো এদিকে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন বেরিয়ে পড়ছি, বাড়ি যাব। আর বাড়ির লোক আসলে আমার যে এত ভালো লাগে কি বলবো, বাবু মা বাপি আম্মু সবাই মিলে আসলে আমার খুবই ভালো লাগে। আর ভাই তো আসেই, কার না ভালো লাগে না বলো বাড়ির লোকজন আসলে। হই হুল্লোড় একটা আলাদাই পরিবেশ তৈরি হয়ে যায় যখন আমরা বাড়ি যাই তখন। আর এখন যাচ্ছি পুচকুকে একটুখানি ডান্স ক্লাসে দিয়ে আসতে, ওর পাপা নিয়ে ও একটু কাজে বেরিয়েছে, তো আজকে আমি নিয়ে যাচ্ছি ওকে। তো আমি যেহেতু কি বলতো এগুলো সম্ভব হয়েছে যেহেতু বাবু মা আছে না, ওই জন্য অ্যামিকে রেখে আসতে পারছি, কারণ দুটোকে নিয়ে বেরোনোটা একটু চাপের হয়ে যায় আমার। আর অ্যামি তো এত দুরন্ত না কি বলবো। তো তারপরে এই যে এখন এখন মোটামুটি ওই সাড়ে ছটা সাতটার মতো বাজে, আর এই যে আমার ডিনার রেডি হয়ে গেছে, ভেজিস উইথ একটা এগ ভুজি করে নিয়েছি, ব্যাস এটাই হচ্ছে আজকে ডিনার আমার। তো ঝটপট খেয়ে নেবো, নিয়ে অ্যামিকে আবার পড়তে বসাবো আজকে। তো এই যে এত দূর লেখা হয়েছিল, তারপরে এইটুকু আস্তে আস্তে লেখাচ্ছি, সে কী যে কসরত করতে হয় বাপরে বাপ।
এবার এখান থেকে করো, এবার জয়েন করো। বাবা বাবা, একটা হামি, একটা হামি, একটা হামি।
আম আম
আর নেক্সট এবার একটা, এইটা এইটা এইটা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নাও টু লাইন্স অনলি, ব্যাস।
পা দিয়ে এটা করে আমি পা দিয়ে আম করবো।
Next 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 two lines, ব্যাস।
পুরাই
জয়েন করো, জয়েন করো।
আচ্ছা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
Pariam, pariam, pariam.
আচ্ছা এবার এটা করি, এটা এটা করি, এটা করি, না জয়েন করো, টু লাইন্স, ব্যাস চলে গেল নিচে, দাঁড়াও মুছে দিই, না এবার এখান থেকে করো, টু লাইন, ব্যাস দাঁড়াও দাঁড়াও এটা জয়েন করে মুছে দিই, উপরে উঠবে না, হ্যাঁ রেড, এইখান থেকে এইখান থেকে এইখানে, এই মিডিল লাইন, হ্যাঁ এখান থেকে, হ্যাঁ খুব ভালো হয়েছে।
Pariam, pariam, pariam.
এবার নাও চলো এই লাইনটা, এবার এই লাইনটা করি, চলো। হুম
লাইনটা করে আমাদের শেষ।
হুম ব্যাস, এই দেখেছো থ্রি লাইনে চলে গেল, only two line. Okay next next, অত দূর নয়, অত দূর নয়, এইখানে এইখানে এইখান থেকে।
Yes. Oh no.
আচ্ছা জয়েন করো, জয়েন করো, ছোট হয়ে গেল, Join করো, জয়েন করো।
The boy. I back it.
আচ্ছা নেক্সট,
সত্যি বলতে মাঝে মাঝে তো আমি ধৈর্য হারিয়ে ফেলি, তখন একটু বকাও দিই, তখন মনে হয় বকা দিয়ে কি ওরা শিখবে, ভালোবেসে বললে শিখবে ভালো। তো এটা সবার ক্ষেত্রেই তাই, কোনো মানুষকে যদি তুমি বাজেভাবে কথা বলো বা বাজেভাবে একটু বলো যে এটা করো সেটা করো, তাহলে কি সে করবে? একদমই করে না। কিন্তু তুমি সেই কথাটাই ভালোবেসে বলো, দেখো নিমেষেই করে দেবে মানুষ। কারণ মানুষ ভালোবাসার কাঙাল হয়, মানে যার কাছে যত ভালোবাসা পায় তার কাছেই ছুটে যায়, এটাই হচ্ছে আসল কথা। তো তারপরে নিজেকে অনেক শান্ত করে তারপরে আমিকে ওরকম করে ধৈর্য ধরিয়ে ভালোবেসে বেশি করাচ্ছিলাম। তো মাঝে মাঝে জানো তো পুচকুকে এরকম বকা দিয়ে ফেলি, কিন্তু তারপরে মনে হয় এটা না দিলেই হতো, যদি ভালোবেসে বলতাম তাহলে হয়তো করতো, কিন্তু ওই যে তখন মাথাটা কাজ করে না, তাই জন্য সবসময় বলে রাগের মাথায় না কিছু করতে হয় না। তো এটাই হচ্ছে কথা।
এটা করো, এটা করো, আমাকে দেখাও কেমন করে করছো, দেখাও।
Hum, hum.
আর এই যে এখন মা খেতে বসেছে, আর আমিও তার সঙ্গে বসে পড়েছে, দেখেছো মাছ খাওয়ার জন্য। বলছে দাই আমাকে একটুখানি মাছ দাও, আমি একাই খেয়ে নেব। মানে ওর কথাগুলো না ঠিক এরকম টাইপের, বেশ মজা লাগে শুনতে। তো ওরকমও খাচ্ছিল, আর আমি মায়ের সঙ্গে গল্প করছিলাম। কত যে গল্প থাকে আমাদের কি বলবো, বাপরে বাপ, আম্মুর সঙ্গে মায়ের সঙ্গে গল্পেই শেষ থাকে না আমার। তো তারপরে পুচকু ওর ড্রেসগুলো দেখাচ্ছিল মাকে। আর হ্যাঁ, তোমাদেরকে তো আমি ড্রেসগুলো দেখাতেই ভুলে গেছি, তো পরে একদিন দেখিয়ে দেবো। আর এই যে মাদেরকে দেখাচ্ছিলাম যে এই ড্রেসগুলো কিনেছি, তো পুচকু তো খুবই খুশি এই ড্রেসগুলো পেয়ে, একদম দেখো না ওকে। আর ওদিকে পুচকুর ঘুঙুরগুলো নিয়ে আমি ওদিকে তাল দিচ্ছি, দেখো ওই দেখো। <laughs> তো খাওয়ার পরে সবাই মিলে বসে এরকম একটা গল্প করছিলাম, আর করতে করতে ভাবলাম ড্রেসগুলো মাকে দেখাই। আর আজকের ব্লগটা না এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও। আর আমার মেয়েগুলোর তো আজকে খুশি সীমা নেই, এরপরে আবার নানু দিদুন আসছে, সব মিলে একদম ওদের মজাই মজা এখন দুটো দিন কাটবে। আল্লাহ যেন এইভাবেই সবাইকে রাখে, সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, এটাই চাই আল্লাহর কাছে। ঠিক আছে, চলো আসছি। আর এখন সমস্ত কাজ বাজ মিটিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। শোয়ার আগে সবাই মিলে বসে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করছি পরিবারের সকলের সঙ্গে। এই জিনিসটা কিন্তু খুবই দরকার আমাদের জীবনে। ঠিক আছে, চলো আসছি।